ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকে রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় 3টে বেজে 15 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 2টো বেজে 54 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর 12টা বেজে 41 মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর 4টে বেজে 48 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা 7টা বেজে 31 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 18 মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে থেকে সন্ধে 5টা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর 12টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিককাল দুপুর 2টো বেজে 49 মিনিট থেকে বৈকাল 4টে বেজে 12 মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত।
এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়। কন্যা রাশি ভিগো, ১৬ই নভেম্বর ২০২৫ রবিবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী যে ব্যক্তি আছেন তাদের জন্য আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে কি নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আপনাদের জীবনে কি চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করব এবং আপনাদের প্রতিকারও জানাবো। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের? সূর্য গ্রহ আজ আপনাদের তৃতীয় ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছেন। এর অবস্থান আপনাদের যোগাযোগ, ছোট ভ্রমণ, ছোট ভাই বোন এবং সাহসের উপর জোর দিতে চলেছে। আপনার রাশি অধিপতি হলেন বুধ গ্রহ। ইনি আপনাদের বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণাত্মক ক্ষমতায় কিন্তু প্রভাবিত করে তুলবেন। কেমন যাবে আজকের দিন আপনাদের? দিনটি আপনার জন্য গতিশীল যোগাযোগের কেন্দ্রবিন্দুতে থাকতে চলেছে। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নতুন কিছু শিখতে সক্ষম হবেন এবং জানতেও বিশেষ উৎসাহিত হবেন। ছোট ভ্রমণ বা নতুন মানুষদের সাথে দেখা করার সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনাদের যোগাযোগ দক্ষতা আপনাকে বিশেষ সুবিধা প্রদান করবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আপনারা কিন্তু ভালোই সফলতা পাবেন। নতুন প্রকল্পের জন্য সৃজনশীল ধারণা নিয়ে আপনারা কিন্তু আসতে পারেন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন? কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসার প্রসারের জন্য যোগাযোগ এবং বিপণনের ওপর জোর দেওয়া আপনাদের উচিত। ছোট বা স্বল্প দূরত্বে ভ্রমণ ব্যবসায়িক লাভের ভালো ইঙ্গিত দিচ্ছে। নতুন চুক্তির জন্য আলোচনার এটি একটি উপযুক্ত সময়। ছাত্রছাত্রীদের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কেমন ফল নিয়ে আসছে? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ বজায় থাকবে আপনাদের। শিক্ষামূলক ভ্রমণ বা কর্মশালায় অংশগ্রহণে আপনারা কিন্তু ভালো সুযোগ প্রাপ্তি করবেন। লেখাপড়া বা শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ভালো সফলতা লাভ করবেন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আর্থিক অবস্থা মোটামুটি স্থিতিশীল থাকবে। আপনার যোগাযোগ এবং প্রচেষ্টার মাধ্যমে অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভাই বোন বা নেটওয়ার্কিং এর জন্য কিছু অর্থ ব্যয় আপনাদের হতে পারে। আর্থিক লেনদেনে আপনারা স্বচ্ছতা বজায় রাখুন এবং ক্লিয়ারলি আপনারা আপনাদের বিজনেস অথবা কার্যক্ষেত্রে আর্থিক বিষয়টা বুঝে নিন। এর ফলে আপনাদের মধ্যে আর্থিক স্টেবিলিটি বজায় থাকবে।
প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের? আপনার কথা বলার ধরন আপনার প্রেমের সম্পর্কে গভীরতা প্রদান করতে সাহায্য করবে। বৈবাহিক জীবনে সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা আপনাদের সম্পর্ককে আরো মধুর এবং মজবুত করে তুলবে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? ভাই বোন এবং নিকটীয়দের সাথে সুসম্পর্ক আপনাদের বজায় থাকবে। তাদের কাছ থেকে সাহায্য ও সমর্থন আপনারা কিন্তু লাভ করবেন। ছোট পারিবারিক ভ্রমণের পরিকল্পনা আপনাদের কিন্তু হতে পারে আজকের দিনে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে ১৬ নভেম্বর কন্যা রাশির জাতক জাতিকাদের? আপনার স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে একটু মানসিক ক্লান্তি আপনাদের আসতে পারে। তাই নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনারা একটু মেডিটেশন করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন এবং কাজের ফাঁকে ফাঁকে একটু রেস্ট নিন এবং আবার কার্যে যুক্ত হন। এর ফলে আপনাদের স্বাস্থ্যের সার্কেলগুলো খুবই সুন্দর থাকবে এবং আপনারা সমস্ত কাজ পজিটিভলি সম্পন্ন করবেন এবং নিজেদেরকেও পজিটিভ ফিল করাতে পারবেন। নিজেকে সতেজ রাখতে আপনারা কিন্তু সকালবেলায় একটু হাঁটাহাঁটি অথবা ব্যায়াম, বডি এক্সারসাইজ করতে পারেন। এর ফলে আপনাদের শরীরে ব্লাড সার্কুলেশন লেভেল সুন্দর থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ অথবা আকাশি নীল। এই রঙগুলি আপনাদের আজকের দিনে ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ করবে। তাই পারলে এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে আপনারা ব্যবহার করতে পারেন। আজকের দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 5 অথবা 6। আজকের দিনে আপনাদের বিশেষ প্রতিকার হলো প্রত্যেকটি দিন সকালবেলা আপনারা বিষ্ণু সহস্রনাম পাঠ করুন অথবা গণেশজিকে দুব্বঘাস অর্পণ করুন। এতে আপনাদের বুদ্ধিমত্তা তীক্ষ্ণ হবে, ভাগ্য সহায়ক হবে। আপনার আশেপাশের গাছপালা অথবা প্রাণীদেরকে আপনারা সেবা করতে পারেন। গাছপালা একটু জল দিতে পারেন, একটু শুকনো পাতা আশেপাশ দিয়ে পরিষ্কার করে দিতে পারেন। এর ফলে বুধ গ্রহ কিন্তু প্রবল তীক্ষ্ণ হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১৬ই নভেম্বর ২০২৫ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১টা বেজে ২৬ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ৮টা বেজে ৪১ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ৬ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা ৮টা বেজে ১৫ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ২৫ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ৯টা বেজে ৩২ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ৫৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৩২ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।